এবার কাশ্মীরেও vande bharat express, শেষ মুহূর্তের প্রস্তুতিও শেষ। দু হাজার পঁচিশেই বন্দে ভারত এক্সপ্রেসে কাশ্মীর উপত্যকায় পৌঁছে যেতে পারবেন পর্যটকরা। রেল সূত্রে জানা গিয়েছে, আগামী অর্থবর্ষে রাজধানী দিল্লি থেকে কাশ্মীর উপত্যকায় চলবে vande bharat express. কাশ্মীরের প্রবল ঠান্ডা এবং হিমাঙ্কের নিচের তাপমাত্রাকে হার মানিয়ে কিভাবে চলবে ট্রেন? ভারতীয় রেল সূত্রে জানা যাচ্ছে, কাশ্মীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতে এই স্পেশাল বন্দে ভারত এক্সপ্রেসে বেশ কিছু নতুন ফিচার্স থাকছে, যা দেশের অন্য কোনো বন্দে ভারতে নেই। কোন রুটে চলবে এই ট্রেন? জানা যাচ্ছে, দিল্লি থেকে উধমপুর, শ্রীনগর, বারামুল্লা রুটের মাধ্যমে vande bharat কাশ্মীর উপত্যকায় পৌঁছে যাবে। বিশ্বের উচ্চতম রেলওয়ে স্টেশন চেনাব ব্রিজের কাজও ইতিমধ্যে শেষ করে ফেলেছে রেল। কিছু টানেলের কাজ বাকি ছিল। বন্দে ভারতের এই রুট চালু হওয়ার আগে সেই সব কাজ শেষ করে নিতে চায় রেল। এই রুটের ফলে পাটনিটপ, ভাদেরওয়ারার মতো জনপ্রিয় টুরিস্ট স্পটে সহজেই পৌঁছে যেতে পারবেন পর্যটকরা। আম্বালা, লুধিয়ানা, কাঠুয়া, জম্মু তাওয়াই, বৈষ্ণোদেবী, কাটরা, সাংলাদান এবং বানিহালের মতো গুরুত্বপূর্ণ স্টেশনে বন্দে ভারত এক্সপ্রেসের স্টপেজ থাকবে। রাজধানী থেকে কাশ্মীরে পৌঁছানোর প্রথম sleeper train হবে এটি। জানা গিয়েছে, প্রকল্পের জন্য রেলওয়ে খরচ করেছে সাঁইত্রিশ হাজার বারো কোটি টাকা। এই ট্রেনে এগারোটি এসি থ্রি টায়ার কোচ, চারটি এসি টু টায়ার কোচ এবং একটি ফার্স্ট এসি কোচ থাকবে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, নয়াদিল্লি থেকে থ্রি টায়ারে ভাড়া হবে দু হাজার টাকা, টু টায়ারে ভাড়া হবে আড়াই হাজার টাকা, প্রথম শ্রেণীর কুপের ভাড়া হতে পারে তিন হাজার টাকা। অনেক কম খরচে বিভিন্ন স্টেশনের মাধ্যমে কাশ্মীরের বিভিন্ন এলাকায় সহজেই পৌঁছে যাওয়া যাবে। স্পেশাল বন্দে ভারত এক্সপ্রেসে একাধিক ফিচার্স থাকবে। বছরের অধিকাংশ সময় কাশ্মীরের তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে। তুষারপাত এবং শীত মোকাবিলায় রেলের অনেক যন্ত্র বিকল হয়ে যেতে পারে। তার জন্য স্পেশাল ট্রেনে থাকছে হিটিং ফিচার্স। রেল সূত্রে খবর, রেলের ড্রাইভারদের লুকআউট গ্লাসে হিটিং ফিচার্স থাকবে, যাতে তুষারপাত বা হিমাঙ্কের নিচে তাপমাত্রা থাকলে পরিষেবা যাতে বিঘ্নিত না হয়, তাই এই ফিচার্স। এই ট্রেনের ব্রেক সিস্টেমেও ড্রায়ার মেকানিজম ব্যবহার করা হচ্ছে, যাতে রেল লাইনে তুষারপাতে কোনো সমস্যা না হয়। রেল সূত্রে জানা গিয়েছে, বন্দে ভারত এক্সপ্রেসে কিছু ওয়াটার ট্যাঙ্কও রাখা হচ্ছে, যাতে ব্যবহার করা হয়েছে সিলিকন হিটিং প্যাড। জল যাতে জমে বরফ না হয়ে যায়, তাই এই ব্যবস্থা। সেলফ রেগুলেটিং হিটিং কেবলও থাকছে ট্রেনে। জল নিকাশি ব্যবস্থাতেও হিটিং কেবল এবং থার্মাল ইনসুলেশন থাকছে। এসি কোচগুলোতে গড়ে চব্বিশ ডিগ্রি তাপমাত্রা রাখা হবে বলে জানিয়েছে রেল।